যুদ্ধের সিঁদুরে মেঘ মধ্যপ্রাচ্যে। ইরানের সঙ্গে সামরিক উত্তেজনার মাঝেই মধ্যপ্রাচ্যে বিরাট সামরিক মহড়া করতে চলেছে আমেরিকা। মার্কিন বায়ুসেনার এই যুদ্ধ মহড়াকে আর্মডা বলে আখ্যা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বায়ুসেনার এই যুদ্ধ মহড়াকে নেতৃত্ব দেবে পরমাণু শক্তিচালিত মার্কিন বিমান বাহিনী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। মধ্যপ্রাচ্যে বায়ুসেনার যুদ্ধ মহড়ার ঘোষণা করে আমেরিকার সেন্ট্রাল কমান্ডারের তরফে জানানো হয়েছে, এই মহড়ার মাধ্যমে মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। বিস্তার ও নিখুঁত হামলা চালানোর দক্ষতা প্রদর্শিত হবে। একই সঙ্গে আঞ্চলিক অংশীদারিত্বের সঙ্গে সমন্বয় ও সংকট মোকাবিলার প্রস্তুতি এই মহড়ার মূল উদ্দেশ্য। যদিও কোথায় কখন এই যুদ্ধ মহড়া চালানো হবে সেই বিষয়ে স্পষ্টভাবে কিছু জানায়নি আমেরিকার তরফে। পাশাপাশি এই যুদ্ধ মহড়ায় অন্য কোনো দেশ অংশ নিতে চলেছে কিনা সেই বিষয়ে কিছু জানানো হয়নি। ফলে মধ্যপ্রাচ্যে আমেরিকার বিমান মহড়া নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে বিশ্ব রাজনীতিতে। ইরানের সঙ্গে সংঘাত পরিস্থিতির মাঝেই সম্প্রতি এক মার্কিন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছে, ইরানের পরিস্থিতি দ্রুত বদলাতে শুরু করেছে। ওদের জলসীমার পাশে আমাদের বিশাল নৌবহর পৌঁছে গিয়েছে, যা ভেনেজুয়েলার চেয়েও বড়। এরপরেই নরম সুর করে ট্রাম্পের বার্তা, ইরান আমাদের সঙ্গে চুক্তি করতে চায়, ওরা বহুবার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, আসলে ওরা চাইছে কথা বলতে। অন্যদিকে ট্রাম্পের বার্তার পরেই ইরানের উদ্দেশ্যে বার্তা দিয়ে পেন্টাগনের এক শীর্ষকর্তা বলেন, আমরা ইরানের সঙ্গে আলোচনায় প্রস্তুত। উল্লেখ্য, কয়েকদিন আগে মনে করা হচ্ছিল ইরানের যুদ্ধের মেঘ কেটে গিয়েছে। সরকার বিরোধী আন্দোলনে নামা ৮০০রও বেশি বিদ্রোহীদের মৃত্যুদণ্ড ঘোষণা করেও তা রদবদল করেছিল তেহরান। এরপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। মনে করা হচ্ছিল এবার বোধহয় চূড়ান্ত পদক্ষেপের পর থেকে সরে আসবে আমেরিকা। তবে সেই ভুল ভেঙে পশ্চিম এশিয়ার বিরাট নৌবহর পাঠিয়েছে আমেরিকা। ৩ রণতরীর পাশাপাশি বিপুল সেনা ও এয়ারক্রাফট পাঠানো হয়েছে। এর মাঝেই মধ্যপ্রাচ্যে মার্কিন বায়ুসেনার যুদ্ধ মহড়া ঘোষণায় সিঁদুরে মেঘ দেখছে কূটনৈতিক মহল। High news network.